হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমাদের এদিকে
এটা আরসিবি, হ্যাঁ।
এই যে না,
হ্যাঁ,
এটা আরসিবি।
ও এটা কে কে?
খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আচ্ছা আচ্ছা, দিচ্ছি তোমাকে।
না, ধরতে পারলো না।
হ্যাঁ খাবে, দাঁড়াও। ভাবছিলাম আমরা যাবো এইখানে, কিন্তু যাওয়া হচ্ছিল না। একটার পর একটা বাধা আসছিল, এই পরীক্ষা, এই স্কুল, এই বই কেনা, এই ওর বাবাও ছিল না কদিন। তারপরে যখন বাবা এলো তো ভাবলাম যে চলো আমরা যাই, তো সেটাতেও হচ্ছিল না। তারপরে একদিন ছুটির দিন দেখে একটা হয়েও গেল। বলে না যে জিনিসটা তুমি অনেক দিন ধরে চাইছো সেটা হবে না, কিন্তু হুট করে দেখবে কোনো সময় হয়ে যাবে। তো ঠিক সেরকমই হয়েছে। তো আমরা আজকে চলে এসেছি আমাদেরই এখানে এলাকায় একটা ক্যাফেটেরিয়া আছে সেখানে। আর অনেক অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো সেখানে। এখানে খাওয়া দাওয়াগুলো শুনেছিলাম খুবই ভালো। আমার ছেলে একবার এসে গেছিলো খেয়ে একবার, কিন্তু আমাদের আসা হয়নি, মানে আমার সাথে বা ওর বাবার সাথে ওর আসা হয়নি। তো আজকে সেখানেই এসেছি। তো কি খাওয়া দাওয়া নিয়ে আসছি পরে। নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, চলে এসেছি ব্লু হোটেলে। তো আগের দিনই আপনাদেরকে দেখিয়েছিলাম, এসেই দেখি এখানে এরকম বসার ব্যবস্থা, মানে মাটিতে এখানে গদি পাতা আছে, সেখানে বসতে হবে। তবে এখানে আশ্চর্য হবার কিছু নেই, কারণ এর আগে আমরা কলকাতা রাজবাড়িতে গেছিলাম, সেখানেও এরকম ধরনেরই ছিল। তবে এটা আরও ভালো, কেউ কারোরটা দেখতে পাবে না কে কী খাচ্ছে না খাচ্ছে। আর আমাদের এটা এলাকার মধ্যেই, মানে গার্ডেন রিচ, হয়তো আপনারা অনেকের নাম শুনেছেন গার্ডেন রিচের, গার্ডেন রিচ এলাকা এটা। আর দেখছিলাম এসি চলছে, এসিও চালিয়ে দিয়েছে আমাদের এই সাইডে, আমাদের এদিকে একটা এসি চালিয়ে দিয়েছে, তো ভালোই ফিল হচ্ছিলো। আর আমরা যাওয়ার আগে কিন্তু কল করে খাবারের অর্ডারগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ জানি দেরি হবে, আর আমাদের তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে সাহেবের জন্য। তাই তো আপনারা যখন যাবেন আগে থেকে খাবার অর্ডার দিয়ে দেবেন। আর যদি গিয়ে যান তাহলে ওখানে গিয়ে যদি খাবার অর্ডার দেন তাহলে টাইমও লাগবে অনেক। তো সেদিনকে একটা কি খেলা ছিল, ওর বাবা দেখছিল খেলাটা মোবাইলে, দেখতে দেখতেই সাহেব বলে উঠছিল যে আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আর আমাদের খাবারও ওদিকে চলে এসেছিলো। আর কী কী খাবার নিয়েছিলাম দেখুন, এখানে পিৎজা ছিল, ভেজ পিৎজা পিৎজা ছিল, একটা চিকেন পিৎজা ছিল, আর এটা ছিল ফিশ ফিঙ্গার, আর এটা চিকেন পিৎজা ছিল, হ্যাঁ। আর ছিল আমাদের ফ্রায়েড মোমো ছিল। তো এইগুলোই আমরা অর্ডার করেছিলাম। আর এই পিৎজা, এর মধ্যে ভেজ পিৎজার মধ্যে আবার পনিরও ছিল। তো আমি বলেইছিলাম এই ধরনের পিৎজা বানাতে। আর অনেকদিন পিৎজাটা খাইনি, বেশ ভালোই লাগলো খেতে, কম বাজেটের মধ্যে বেশ ভালোই খেলাম। কাছাকাছিও বেশি হেঁটে হেঁটেই চলে এলাম, অসুবিধা নেই। তো যাই হোক, এরপরে যখন যাব আমরা ভেবেছিলাম যে ওখানে গিয়ে ফ্রায়েড রাইস আর চিকেন, চিলি চিকেন খাবো। তো বেশ ভালোই খেলাম। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কিন্তু সাহেবের খাওয়া হয়নি। তাকে ওই পিৎজার একটা টুকরো খাওয়াতে গিয়েই ওনার অবস্থা খাওয়া মানে হয়ে যাচ্ছিলো, কি কষ্ট করে যে তাকে খাওয়ানো হলো। আর কম বাজেটের মধ্যে কিন্তু ভালোই খেলাম। জায়গাটাও সুন্দর, সফট গানও চলছিল একটা, বেশ ভালো সফট মিউজিক শুনতে শুনতে ভালোই খাওয়া যাচ্ছিলো। তো এরপরে আবার
আসার ইচ্ছা আছে, তবে ছোট জায়গার মধ্যে খুব সুন্দর কিন্তু সাজিয়েছে, আপনারাও ঘুরে আসতে পারেন। তবে খাবার কোয়ালিটিগুলো বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।